কবিতা আমার ভারতবর্ষ, লিখেছেন কালবৈশাখী। পরিতাপ করি কপালে আঘাতে, ভাবি মনে মনে হায়, কত অর্থ কত অনর্থ বিশ্ব ঘুরিতে যায়। ফিরে এসে দেশে হাসি আনন্দেতে নাচি আজ মৃদঙ্গের তালে। রবির গীতি নৃত্যে মনে গুনগুন ফেরে, এক ছেড়ে আর এক রবি শঙ্করের ধুনে বাজল করুণ সুরে, পথের পাঁচালী হলো অমর অপু দুর্গার দেশে। সিন্ধুর এক বিন্দুতে তাই গোটা বিশ্বকে পাই, জটাধারী যেথা মহাকাল স্থবির সমাধি অনন্ত, রয়েছেন বসে দুর্গাকে নিয়ে হিমালয়ের কোলে জলাশয়ের তীরে।